আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আমি চলে আসছি মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামের কবরস্থান দেখতে। আর আজকে ভিডিওটি থাকছে মুসলমান ভাইদের সবার উদ্দেশ্যে। যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো মা হাওয়া আলাইহিস সালামের কবরস্থান, বিশাল এক কবরস্থান, যে এখানে অনেক কবরই আছে। আর ভিডিওটি অনেক লম্বা হবে, দয়া করে ভিডিওটি দেখবেন। আর দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। আর এই কবরস্থান হচ্ছে জেদ্দায়, জেদ্দা সরাপিয়ার পাশেই এই কবরস্থান। আর এখানে আমরা আসছি ঈদের সময়, ঈদের নামাজ শেষে সবাই চলে আসছি কবর জিয়ারত করার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আছে, অনেকেই কবর জিয়ারত করছে, অনেকেই ঘুরে ঘুরে দেখছে এই কবরস্থানটি। ভিডিওটির সাথে থাকুন, ধৈর্য সহকারে দেখেন, যেহেতু ভিডিওটি অনেক লম্বা হতে চলছে। আর একটি জিনিসই আমি বলতে চাই যে হয়তোবা আমার ভাগ্যে ছিল, এই কারণেই আমি কবরস্থানটি দেখতে পেরেছি। আর যারা যারা জেদ্দা শহরের আশেপাশে থাকেন, এই শহরের আশেপাশে থাকেন, অবশ্যই এই কবরস্থানটি দেখে যাবেন, জিয়ারত করে যাবেন। আমি একটু পরপরই দেখাচ্ছি, দেখেন কত কত কবরস্থান। ভিডিওটি দয়া করে সবাই শেয়ার করবেন। আমি আর ভয়েস দেব না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এই, মোস্তাক নাকি পুরো গোরস্থান ভিডিও করতে আছেন?
হুম।
আলামিন, মোস্তাক নাকি পুরো গোরস্থান ভিডিও করতে আছেন?
হ্যাঁ, এই যে দেখছেন, বড় কবরে বড় এই যে নাম লেখা একটা, ঠিক আছে।
হয় তো আমার তো মনে হয় বড় কবরই, এত বড় লম্বাই, এত লম্বাই ছিল।
আর হুম, আর এই ছোট ছোট কবরে ছোট ইয়ে রাখে, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, পানি দেখা, পানি দেওয়া, ঠিক আছে।
কি এর মাটি না রাখছে? মাটি মনে ওই যে এসব ইয়ে গেছে না, এটা মানে বড় ই দেবো আরো বলবো। হ্যাঁ, এই দিন কাঁথা গেছে গা।
হুম? মাটি না না, এটি এই যারা যারা এখানে যাদের আত্মীয় স্বজনের কবর আছে না,
কবর জিয়ারত করতে আইলে অনেক
হ্যাঁ
যারা করতে আইলে ওই এখান থেকে মাটি নিয়ে দিয়ে যায় কবর। ওই এক মুঠ এক মুঠ লয় না, তারপর তো গামছা দিয়ে কত লয় নিয়ে দিয়ে যায়।
হ্যাঁ,
এই যে পানিও আছে
এগুলো মনে হয় ছোট বাচ্চাদের খবর না? এগুলো ছোট বাচ্চাদের খবর মনে হয়।
কোনগুলো? না।
হ্যাঁ,
না, কবর হয়েছে এগুলো।
বড় খবর মানুষ এই যে গর্ত করে, এখানে গর্ত করে দুইজন নিচে ঢুকে ঢুকে দেয়, এমনি দিয়ে ওইদিকে দেয়,
আর এখানে এসে মানুষের পানি টানি এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর পরে কি করে, দুইটা ইয়ে সিমেন্টের পাট আছে, ওদের বন্ধ করে মাটি দিয়ে পানি দিয়ে ঢেলে দেয়। হ্যাঁ, আর ওই দিকে এটা বড় আর নাহলে এটি দিয়ে এটা কবর আর
বড়
তার মানে তাইলে বোঝা যাবে এটি কবর, ওইটা এইটা হইলো নাম্বার।
চারটা দেয়। এইটা কবর, এই যে কবর নাম্বার, এটা মানুষ ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিন্ধুক কবর।
শুনে, এইটার নাম্বার।
সিন্ধু কবর এই যে সাইডে ঠেলে দিয়ে যায়।
এটা হলো আপনার দুই সাইড পাকা, তিন সাইড পাকা, খালি নিচে যে শুয়াইছে ওইটা হলো মাটি।
হ্যাঁ হ্যাঁ, সিন্ধুক কবর, ঠিক আছে।
তাহলে বড়টা এত
এনে আপনার কচু আর ইমরান বাইরে
কবর এগুলাই, এই নাম্বার নাই, নাম্বার নাম্বার এই কবর,
তাহলে হ্যাঁ
এনে একটা খবর না, এনে
হ্যাঁ
এই যতটা নাম্বার আছে
যে কটা খোপ আছে না,
হ্যাঁ
অতজন লোক আছে অনেক।
একজন একটা করে লোক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা হলো গেট, গেট, এটা হলো গেট, এটা সন্দুক কবর।
এই কোন
তাহলে মা হাওয়া কবর কোনটা?
নাই তো দেখা যায় না তো, কিন্তু ওই কোন এখন সমান করে না, কোনো কি নাই, একবার ওই কোনার মধ্যে আছে।
এটা সাইনবোর্ড তো দেখি নাই। মাহাওর কবর
একবারে আমি যেদিন ঢুকছি।
মা হাওয়া আলাইহিস সালামের।
আমি শুনছিলাম কি এইরকমের যে এক একজন এক একটা মাদ্রাসা মসজিদ বিভিন্ন নাম দেয় না, তো এই কবরস্থানটার ওই রকমের একটা নাম দিয়েছে মা হাওয়ার কবরস্থান, আমি এইরকম শুনছিলাম।
হুম
হ্যাঁ, কবর যেখানে আছে এটা অনেকে কইতে পারে না, জিগাইলে কইতে পারে না।
হয় না, জানলেও করবো না, কইলে সমস্যা, মানুষের সব ভিড় দিবে।
জানলে জানলে হবে না।
15 দিন আগে তো নাম আসলে সব আছিল, আর সব উড়ে যাবে।
হুম।
মদিনার নাম উড়ে দেখলাম তো নাম নাই, আগে তো নাম লেখা ছিল।
মদিনা বেশি না, মদিনা খালি
দুটা পাথর,
দুইটা পাথর পুরুষের একটা না, মহিলা দুইটা,
হ্যাঁ,
মহিলা দুটা।
দুই সাইডে দুটো পাথর দেওয়া আছে মদিনায়।
হ্যাঁ মহিলাকে দুইটা পুরুষের একটা, এরকম।
হ্যাঁ, হযরত আলী আলাইহিস সালামের না কবর আমরা দেখলাম ওই জায়গায়, মানে অনেক বড় কবর।
আচ্ছা, সব কবর যেমন তেমন, এটা একটা সাইনবোর্ড আছে, এটা কি?
নাম লেখছে কি লেখছে এটা জিজ্ঞাসা।
এই কই সাবতী, কই সাবতী তো পড়াই,
কোনটাই সাইনবোর্ড না, এটা খালি সাইনবোর্ড একটা কবরে, এটাই মনে হয় নাকি।
না
না, এই যে এটা উজুটার মাথায় তো সাইনবোর্ড দেয়,
ওই যে একটা আছে সাইনবোর্ড।
একটা সাইনবোর্ড আছে। ওই যে একটা সাইনবোর্ড।
সাইনবোর্ড সবটির মধ্যে আছে, ওই দেখ লাইনে লাইনে সাইনবোর্ড আছে, ওই দেখ এনে।
এরা কেরালা, কেরালা আপনার নিজস্ব লোক আছে জায়গায়,
এর লেগে আর কি জিজ্ঞেস করে না।
না, এমনি সবাই
কবর যে কোনো জিয়ারত করতে পারে।
আমরা দুনিয়া যে কোনো কবর আমরা জিয়ারত করে দেখি না।
কবর সব জিয়ারত করা।
হ্যাঁ, এটা তো ভালোই।
আইসি একটা কবর দিয়ে।
হ্যাঁ।